শিউলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খাসির মাংসের একটা রেসিপি। এই মাংসটা খুব সহজ পদ্ধতিতে নতুনভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো। মাংসটা খুবই সাধারণভাবে রান্না করব, তবুও তার টেস্ট হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। মাটন রান্না করার জন্য আমি এখানে মাটন নিয়েছি, যেটা আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে মাটনটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সমান পরিমাণে পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাটনের রেসিপি অনেকেই অনেক রকমভাবে ট্রাই করেছেন, কিন্তু একবার খুব অল্প উপকরণে এইরকমভাবে আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতো রান্না করে নিচ্ছি। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার কড়াইয়ের ঢাকাটা তুলে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা প্রায় গলে গেছে, আর পেঁয়াজ মাংস থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপর মাটনের সাথে মিলিয়ে নিচ্ছি। ব্যাস, আর এক্সট্রা কোনো মশলা দিব না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা রান্না করা কতটা সহজ। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই রকম মাটনের কালার বা টেস্ট আনতে গেলে এই প্রসেসগুলো অবশ্যই ফলো করতে হবে। আর মশলা দেওয়ার পরে অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে মাটনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে এটাকে ঢাকনা খুলে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। দশ থেকে পনেরো মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাটনের কালারটা কত সুন্দর লাগছে দেখতে। খুব ভালো করে মশলাটা মাংসের সাথে রান্না হয়ে গেছে, আর মাটন থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু তাড়াতাড়ি রান্না করতে চান তাহলে এইভাবে কষিয়ে নিয়ে প্রেসার কুকারে জল দিয়ে তিন থেকে চারটা সিটি তুলে নিলেই হবে। আর যদি বিনা প্রেসার কুকারে রান্না করতে চান তাহলে আরও তিরিশ মিনিট রান্না করে নিতে হবে। রান্নায় উপকরণ কম দিলেও রান্নাটা যদি বেশ ভালোভাবে কষিয়ে করা যায় তাহলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করে দিবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার এই ভিডিওটি নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছে দিতে।
অল্প আঁচে মশলা খুব ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিলে মাংসের স্বাদ খুব সুন্দর হবে। যত বেশি কষানো যাবে তত বেশি সুন্দর কালার আসবে আর তেলও ছেড়ে দিবে। রান্নায় তেল, মশলা, ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মাংসটাও প্রায় গলে গেছে। এবার অ্যাড করব জল। জলের কোয়ান্টিটি আপনারা কম বেশি করতে পারেন, যেমন গ্রেভি চাইবেন মাংসের সেই হিসাবে জল দিবেন। আর একদম ফুল রান্না করার জন্য এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নিব। আমার মাটন রান্না পুরোপুরিভাবে হয়ে গেছে। আশা করি মাটনের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।